দর্শক, এই যে চেক দেখতে পাচ্ছেন, আমরা চেকে আসলে টাকা লেনদেন করতে গেলে যে ভুলটা করি, আমি এখানে মোবারক হোসেন নামে একজনকে 1 লক্ষ টাকা দিব। এখন এই লেখাটা এভাবে যদি আমি কাউকে দিয়ে দিই, হ্যাঁ, ধরেন আমার এই যে সিগনেচার করে দিলাম, আমি দিয়ে দিলে এখন এই লোকটা আমার চেকটা নিয়ে কি করলো, এই যে একেরে এই যে 21 করে দিল, এই যে 21 লক্ষ টাকা, এই যে 2 লিখছি, এই দুইয়ের আগে কিন্তু এখানে একটা 2 বসাই দিলেই 21 লক্ষ টাকা হয়ে যায়। এখন এই চেকটা নিয়ে যদি সে আমার বিরুদ্ধে ডিসঅনার মামলা করে, তাহলে কিন্তু এই চেকের মামলা কিন্তু আপনার এই যে 1881-র 138 ধারা অনুযায়ী এই চেকের মামলা 1 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে এবং চেকে উল্লিখিত যে অর্থ, এই অর্থের 3 গুণ পর্যন্ত জরিমানা হতে পারে। এখন আমি এক লোকের 1 লাখ টাকা চেক দিলাম, সে কী করলো, 1 লাখ করে 21 লাখ টাকা বানিয়ে নিছে। বানায় নেওয়ার পরে এই 21 লাখ টাকা দিয়ে সে কী করলো, 30 দিনের মধ্যে সে আইনি নোটিশ দিয়ে আমাকে একটা মামলা করলো। মামলা করার কারণে কিন্তু আমাকে 21 লক্ষ টাকার 3 গুণ, তার মানে হচ্ছে 63 লক্ষ টাকা পর্যন্ত আমি তাকে দিতে বাধ্য থাকতে পারি। তো এর থেকে বাঁচার উপায় কি? বাঁচার উপায় হচ্ছে এই যে এক লিখছি না, এক লেখার পরে এখানে কিন্তু একটা এভাবে টান দিয়ে দিতে হবে। এই যে এখানে এক লিখছি, 1 লাখ লিখছি, এখানেও একটা টান দিতে হবে, দিয়ে এভাবে টান দিয়ে দিতে হবে, গ্যাপগুলো পূরণ করে দিতে হবে। এই যে লক্ষ লিখছি, লক্ষর পরে একটা টান দিয়ে দিতে হবে, ঠিক আছে? এইভাবে টান্দা দিতে হবে। টান্দা দিলে কি হবে, গ্যাপ রাখা যাবে না, গ্যাপ রাখলেই আপনার এই সুযোগটা সে নিতে পারে। তাছাড়া আরেকটা কাজ করা যেতে পারে, এই যে চেকের সাথে এখানে যে চেকের আমাদের যে নথি থাকে, এই নথির মধ্যে আমি কাকে টাকাটা দিলাম, হ্যাঁ, এবং কত তারিখে দিলাম, আজকে 10 তারিখ, 10/11/2025, এভাবে লিখে এবং 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা লিখে তার এখানে কিন্তু অপর পৃষ্ঠার মধ্যে তার একটা স্বাক্ষর রাখতে পারি এই যে নথিটার পিছনে। তো এই বিষয়টা আসলে দর্শক আমি আপনাদেরকে